নমস্কার, আমি অস্মিতা। মিষ্টির গৃহকোণে আপনাদের সকলকে আরও একবার স্বাগত। আজ আমি, দেবাঞ্জন আর ছেলে তিনজনে এলাম রানাঘাটে। আজ রবিবার, উল্টো রথের আগের দিন। রানাঘাটে আমাদের বাড়ির খুব কাছেই একটা মেলা হয়, রথের মেলা। হবিবপুরে যে ইস্কন মন্দির আছে, তার যে প্রভু জগন্নাথের মূর্তি আছে, সেটা এই রথের সময় রানাঘাটের কোর্ট মোড়ের কাছে স্বাস্থ্যোন্নতি ময়দানে আনা হয়। ওটাই মাসির বাড়ি। পথ চলতে দেখতে পেলাম, দেখুন এখানে ছোট ছোট চারা গাছ বিক্রি হচ্ছে। আবার দেখুন লেবুর গাছও আছে, গন্ধরাজ লেবু মনে হয়। কি সুন্দর দেখতে লাগছে। এই জিআরপি গেট দিয়ে বেরিয়ে সুভাষ অ্যাভিনিউ ধরে আমরা হাঁটছি। আমাদের বাড়িটা স্টেশন থেকে এমন কিছু দূর নয়, তবে কিনা এখন গরমকাল তো, ছেলেটাকে নিয়ে অতটা হাঁটাও যাবে না। এই কিছু দূর যাব, গিয়ে একটা টোটো করে নেব। ওর বাবা বলল সেন্ট্রাল ব্যাংকের এটিএমে একবার যেতে হবে, কি কাজ আছে। এই মার্কেটগুলো না নতুন করেছে, আগে এই দোকানগুলো সব রাস্তার দুধারেই ছিল, আর রাস্তাটা দিয়ে হাঁটাই যেত না প্রায়। এখন ভালোই হয়েছে, এই দোকানগুলো পাকা হয়ে গেছে, মিউনিসিপ্যালিটি থেকে সব করে দিয়েছে। এই যে সেন্ট্রাল ব্যাংকের এটিএম এর কাছে এসেছি। এই পাড়াতে আবার আমার এক কলিগেরও বাড়ি। কাজ মিটে গেছে, এবার আমরা এসে গেছি বাড়ির সামনে। এইটি আমার শ্বশুর বাড়ি, পুরোনো দিনের বাড়ি, জয়েন্ট ফ্যামিলি, সবাই একসাথে থাকেন। শাশুড়ি মা এখানে থাকেন, আর এক জায়েরাও থাকেন। আগে আমিও থাকতাম, এখন কর্মসূত্রে আলাদা। এই যে আমার জা দাঁড়িয়ে আছেন, মিলি বৌদি ওনার নাম। খুব ভালো, আর আমার ছেলেকে খুব ভালোবাসেন। বৌদি খুব হাসছে, অনেকদিন বাদে দেখা হলো তো, সত্যি খুব ভালো লাগলো বৌদিকে দেখে। এই যে নিচের ঘরে এসে বসেছি। এটি আমার শ্বশুরমশাইয়ের ফটো। বছর তিনেক হলো উনি আর আমাদের সঙ্গে নেই, করোনার সময় উনি মারা গেছেন। উনি আমার শাশুড়ি মা, যিনি খাটে বসে আছেন। শাশুড়ি মার শরীরটা দেখলাম ভালো না, একটু জ্বর জ্বর মতন হয়েছে। ছেলে একটা ফ্রুটি জোগাড় করেছে, সেইটাই খাওয়া দাওয়া চলছে। শাশুড়ি মার একটুখানি সর্দি কাশিও হয়েছে, সামান্য একটু জ্বরও হয়েছে। এইটা আপনাদের দেখাই। এই যে দেয়ালে আঁকাগুলো, এগুলো কিন্তু সব আমার শ্বশুরমশাইয়ের নিজের হাতে আঁকা। উনি ভীষণ সুন্দর আঁকতেন। দেয়ালে যখন পেন্ট হচ্ছিল, এই আঁকাগুলো উনি এঁকে রেখেছেন।
এবার আমরা বেরিয়ে পড়েছি বাড়ি থেকেই একটা টোটো ধরে, খুব কাছেই। ওই যে দূরে ওভারব্রিজটা দেখা যাচ্ছে, ফ্লাইওভারটা, ওটা নতুন হয়েছে, NH 12, ওইটার ওপাশেই হচ্ছে ওই যেখানে মেলাটা হয় ওই মাঠটা। এটা একদম নতুন চালু হয়েছে ওভারব্রিজটা। আগে এখানটা যখন কাজ হচ্ছিল, এই হাইরোডটা দিয়ে যাওয়া আসা করাই ছিল খুব মুশকিল। তবে যে কোনো বড় কাজ করতে গেলেই তো একটু অসুবিধা হয় বলুন। এখন এই হাইরোডটা খুলে দিয়ে খুব ভালো হয়েছে, ফ্লাইওভারের ওপর দিয়েও গাড়ি, নিচে দিয়েও গাড়ি। এই যে এসেছি আমরা স্বাস্থ্যোন্নতি ময়দানে, পুরো মাঠটা জুড়েই মেলা বসে, আবার আলো দিয়ে গেট করেছে। আমরা না বিকেল থাকতে চলে এসেছি তো, ওই জন্য সবকটা আলো টালোও জ্বলেনি, আর সব দোকানও খুব একটা খোলেনি। আর সব থেকে যেটা আফসোস রইল জানেন, আমরা যখন গেছিলাম তখন প্রভু জগন্নাথের মূর্তিটার বেশ হচ্ছিল, এক একদিন এক এক রকম বেশে সাজায় তো, সেদিনকে ওই সময়টা বেশ হচ্ছিল, আর আমরা মূর্তিটা দর্শন করতে পারলাম না, এই একটা আক্ষেপ থেকে গেল। পরে কোনো দিন হবিবপুর যাব, আমি গেছি আগে দুবার, ছেলেকে নিয়ে একবার যাব, শীতকালটা একটু পড়ুক। এখানে বেশ সুন্দর সুন্দর কুর্তি এসছে জানেন, আমরা তো একটু ভারী চেহারার, কিন্তু বলল সব রকম সাইজেরই আছে, আর কাপড়ও বেশ ভালো, দামটাও কিন্তু রিজনেবল বললো জানেন। দেখলাম মোটামুটি 450 500 এরকম বলছে, আর স্টকও প্রচুর। আমি দু একটা দেখলাম, তারপরে ভাবলাম যে থাক, পরে দেখা যাবে, আমি আর কিনিনি। তবে এইটি বেশ পছন্দ হয়েছিল, হাতের কাজ করা তো, দেখাচ্ছিল অনেক রকম, বেশ সুন্দর সুন্দর দেখতে, প্রত্যেকটাই বেশ অন্যরকম। এই একটু এগিয়ে গেলাম এবার, মেলার সব জিনিসপত্র, চারদিকে দোকানপাট। এইখানে হয়েছে প্যান্ডেলটা, মানে এইটা হচ্ছে মাসির বাড়ি আর কি। এই মাসির বাড়ির মধ্যে জগন্নাথ, বলরাম, সুভদ্রা তিনজনে এসে রয়েছেন। ওই পাশে দেখা যাচ্ছে রথ, উল্টো রথে আবার হবিবপুর মন্দিরে ওনারা ফিরে যাবেন। ছেলের হাত ধরে একটু এগোই, মন্দিরের মধ্যেটা একটু ঢুকি। প্রভুর দর্শন তো এখন পাওয়া যাবে না শুনলাম, 7টার পরে প্রভুর দর্শন। তা হোক, ভিতরটা একটু যাই তো বটে, আর একটু প্রসাদ প্রসাদও নেবার আছে। এইখানটা একটু দাঁড়িয়ে গেলাম, আমি আর ছেলে কটা ছবি তুলে নিলাম। ওর বাবাকে বললাম কটা ভালো ভালো ছবি তুলে দাও তো আমাদের, প্যান্ডেলটাকে ব্যাকগ্রাউন্ডে রেখে।
এই প্যান্ডেলের পাশেই হয়েছে প্রসাদের স্টল। 50, 100, যার যেরকম ক্ষমতা সে সেরকম প্রসাদ সংগ্রহ করতে পারবেন। শুকনো প্রসাদও আছে, আবার খিচুড়ি ভোগ প্রসাদও আছে। তা আমি শুকনো প্রসাদই কিনলাম। বাড়িতে আনতে আনতে খিচুড়ি ভোগ যদি পড়ে যায় সেই জন্য আর ভোগ প্রসাদ নিইনি। এই শুকনো প্রসাদ, খাজা, মালপোয়া, লাড্ডু যেরকম প্যাক করা করা রয়েছে, এগুলো সব 50 টাকা করে নিল। আমি 2 প্যাকেট কিনলাম আমাদের বাড়ির জন্য। ইস্কনের প্রসাদ খেতে খুব সুস্বাদু। এর আগে যখন মায়াপুর মন্দির গেছিলাম, নিরামিষ কেক, আমি অত সুন্দর নিরামিষ কেক আর না কোথাও খাইনি, এত সুন্দর খেতে। এটাই বোধহয় প্রভুর মাহাত্ম্য। প্রচুর ভক্ত সমাগম হয়েছে ঠিকই, আর প্যান্ডেলের মধ্যেটা সাজিয়েওছে অপূর্ব সুন্দর, কিন্তু ওই যে দেখুন পর্দা টানা রয়েছে, প্রভুর সাজগোজ এখনও কমপ্লিট হয়নি। এই দিকে দুটি মূর্তি রাখা রয়েছে, সম্ভবত গৌরনিতাইয়ের মূর্তি। এই মূর্তি দুটোই অপূর্ব সুন্দর। সামনে একটা ছোট্ট করে গোপালও রয়েছে। যেখানেই গোপাল দেখি আমার মনটা সেখানেই যেন ছুটে যায়, সঙ্গে সঙ্গে বলে উঠি জয় গোপাল। আর এই দিকে রয়েছে ওনাদের ইস্কনের যিনি প্রতিষ্ঠাতা শ্রী প্রভুপাদ, তার মূর্তি। মূর্তিটা এত সুন্দর, দেখুন মনে হচ্ছে যেন জীবন্ত। উনি ইস্কনের যে ভাবধারা তার মূল প্রবর্তক। এর পাশে এই সাইডে একটা উইংস করেছে, যে কাউন্টারে ইস্কনের যে নিজস্ব যে জিনিসগুলো হয় সেইগুলো ওনারা বিক্রি করছেন। ধূপ, বিভিন্ন রকমের সুগন্ধি, আতর, তারপরে হচ্ছে প্রভুর প্রিন্ট করা, বিভিন্ন রকম ঠাকুরের প্রিন্ট করা জামা, নানা রকমের শোপিস, বই। ইস্কন থেকে প্রচুর গীতা বা আরও ভগবত বিষয়ক নানা রকম গ্রন্থ প্রিন্ট হয় তো, ছবি, ভগবান শ্রীকৃষ্ণের ছবি, রাধাকৃষ্ণের মূর্তি, ছোট ছোট দোলনা, কি সুন্দর সুন্দর দেখতে। আমি তো ছেলের ভয়ে আর বেশি শোপিসের দিকে গেলাম না, তবে ইস্কনের ধূপ আমার ভীষণ পছন্দ। এই ছবিটা কি সুন্দর করেছে দেখুন, অপূর্ব সুন্দর লাগছে। ঘরে এরকম একটি টাঙিয়ে রাখলে ঘরের শোভাই আলাদা হয়ে যাবে।
ছেলে তো একেবারে সব জিনিস দেখে চোখ চকচক করে উঠছে, এটা টানছে সেটা টানছে। ওকে সামলে নিয়ে কিছু কেনাকাটা খুব চাপের ব্যাপার। এদিকে সমস্ত বইগুলো রয়েছে, যার যে বিষয়ে উৎসাহ সে সেই বিষয়ের বই সংগ্রহ করতে পারবেন। বাংলা, ইংলিশ বিভিন্ন রকমের ভাষায় লেখা রয়েছে। আর এদিকে রয়েছে প্রভুর জামা কাপড়, আর এখানে রয়েছে নানা রকম অন্য শোপিস টোপিস। দুটো ধূপ কিনে নিয়ে বেরিয়ে এলাম। কীর্তনটা কিন্তু অপূর্ব হচ্ছে, শুনলে মনটাই অন্যরকম হয়ে যায়। এই দিকটাতে ভোগ প্রসাদ বিতরণের সময় এইখান থেকে ভক্তদের লাইন পড়ে, যে বাঁশ দেয়া দেয়া হয়েছে এইখানে ভক্তদের লাইন করে খিচুড়ি ভোগ প্রসাদ দেয়া হয়। প্রত্যেক দিন যে প্রভুর ভোগ হয় সেটা প্রত্যেক দিন ভক্তদের মধ্যে বিতরণ করে দেয়া হয়। ওই দূরে আবার সব মেলার আকর্ষণগুলো রয়েছে, বাচ্চাদের ড্রাগন ট্রেন, ওই পাশে যে জাম্পিংয়ের যে জায়গাটা, এইগুলো সব এসেছে। আর এই মেলায় আবার বেশিরভাগ স্টলই কিন্তু নিরামিষ জিনিসপত্রের, মানে খাবার দাবার যা পাওয়া যায় বেশিরভাগটাই কিন্তু নিরামিষ। আমরা একটা পাপড়ি চাট খেলাম, সেটাও নিরামিষই ছিল। রথটা কি সুন্দর দেখুন, লাল হলুদ কাপড় দিয়ে মোড়া। এই রথটা ঠিক প্যান্ডেলের পাশেই রাখা রয়েছে। এই রথে করেই প্রভু আবার ফিরে যাবেন। এবার একটু আইসক্রিম না খেলেই নয়, এমনি আইসক্রিম তো কতই খাওয়া যায়, কিন্তু এই আইসক্রিমটা মেলায় না এলে হয় না। জয়পুরি মটকা খেয়ে এবার আমরা এসেছি একটু পাপড়ি চাট খেতে। আমি পাপড়ি চাট খেলাম, ছেলের বাবা অবশ্য ভেলপুরি খেলো। ছেলে আর ছেলের বাবাকে বললাম একটু তাকা, একটা ভালো করে সেলফি তুলি, সব যে যার মতন। যাক, এসে গেছে আমার পাপড়ি চাট, নিরামিষ হলেও দারুণ। এইবার এসেছি রানাঘাটের আমার শ্বশুরবাড়ির পাড়ার মিষ্টির দোকানে, বরুণ খাঁর মিষ্টির দোকান।
এই মিষ্টির দোকানের প্রত্যেকটা মিষ্টি এত সুন্দর খেতে যে কিছু বলবার কথা নয়। আমরা তো এমনিই মিষ্টি প্রেমী। এই যে নিখুতি আর বেকড সন্দেশ, বেকড রসমালাই, সব ভালো। আজকে তাহলে এখানেই শেষ করি ব্লগটা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।